এক একজনের চুলের স্ট্রাকচার কিন্তু এক এক রকম, কারো কার্লি, কারো সিল্কি, কারো একটু রাফ, এরকম। তো আমাদের এখানকার মানুষরা কি করে, মানে চুল মাথায় নাই অথচ তারা সুন্দর সুন্দর স্ক্রিনশট নিয়ে আসে, টিকটক থেকে দেখে ওই স্ক্রিনশটগুলো নিয়ে আসে, আমাকে বলে যে আপু এইভাবে চুল কেটে দেন। অথচ তার চুলের স্ট্রাকচার কিন্তু ওই রকম না, তার চুল কিন্তু রিবন্ডিংও করা না, তার চুল একদম রাফ কার্লি। ওই চুলটা ওই সেটে আনতে গেলে অনেকটাই টাকা খরচ করতে হবে, তা অথচ তারা কিন্তু 50 টাকা নিয়ে আসে যে চুলটা এরকম করে করে দেন। এটা কি সম্ভব? আপনারাই বলেন।
যখন একটা
স্টেপ কাট বা 7 স্টেপ কাট দেওয়া হয় তখন হেয়ার ডাই দিয়ে চুলগুলো ক্ষণিকের জন্য একটু সেট করে দেওয়া হয়। তো ওনারা মনে করে যে এই কাটটা দিলে চুলগুলো এরকম সুন্দর হবে। আসলে এটা সম্পূর্ণই ভুল ধারণা। আপনার চুল যেরকম ঠিক ওই অনুযায়ী কাটটা হবে। আর হ্যাঁ, অবশ্যই বিউটিশিয়ানের উপর নির্ভর করবেন যে আপনার চুলে কোন ধরনের কাট চাই, তাহলে দেখবেন আপনার চুলের কাটটা অনেক সুন্দর হবে, দেখতেও ভালো লাগবে।
তো যাই হোক।
এই পিচ্চি মামুনিটার অনেক শখ ছিল আমার হাতে চুল কেটে একটু ভিডিও করবে, তো এই যে ভিডিওটা করে দিলাম। আর সেই সাথে এই কথাগুলো মনে পড়লো, যার কারণে তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।